রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য পাহাড়ের উপর থেকে ফেলতে চেয়েছিল, কিন্তু সে পাথর আল্লাহর হুকুমে এখন ওখানে লেগে আছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যে যেখান থেকে দেশে এবং দেশের বাইরে থেকে দেখছেন, আমরা তায়েফ শহরে আবারও মূলত কর্নুল মানাজিলে উমরা করার জন্য এসেছিলাম। সেই সাথে আবার তায়েফ আমরা বিচরণ করছি, দেখছি। আপনারা এই যে অনেক হাজিদেরকে দেখতে পাচ্ছেন, এখানে একটা বুড়ির বাড়ি রয়েছে। এই সেই কাটা দেওয়া বুড়ি না, হ্যাঁ, এটা হচ্ছে সেই বুড়ির বাড়ি যেটা, হ্যাঁ দেখাচ্ছি ওটা সামনে, যেটা আল্লাহর, হ্যাঁ, আপনার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঙ্গুরের রস পান করিয়েছিলেন।
কোনটা পাথর? ওই পাথরটা
সেই আল্লাহ রসুল সাল্লামকে আঙ্গুরের রস পান করানোর জন্য যে বুড়ি সহযোগিতা করেছিলেন, সেই বুড়ির বাড়ি এখানে ছিল বলে আমরা এমনিতে লোকে মুখে শুনে আসছি। এবং এখানে একটা মসজিদে এটা হচ্ছে সেই মসজিদ, আল্লাহ রসুল সাল্লাম যেখানে নামাজ পড়েছিলেন। হ্যাঁ, এখন মসজিদের নামাজ পড়ার আর হয় না। পাহাড়ের উপরে একবার ওই যে বড় পাথর,
ওই সর্ব উপরে,
একদম সবুজ, দেখেন পাথরটা কিভাবে হালে আছে।
মানে সর্বর উপরে যেটা
এইটা
হ্যাঁ, সব থেকে উপরে, হ্যাঁ হালে আছে না একবারে, হ্যাঁ হ্যাঁ, ছোট্ট, এমনিতে ওটাও পাথর আর কি।
একটা গিট্টির মতো লাগা আছে।
এই পাথর আমরা বর্ণনায় আমরা লোকে মুখে আমরা শুনে আসছি যে এই পাথরটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য পাহাড়ের উপর থেকে ফেলতে চেয়েছিল, কিন্তু সে পাথর আল্লাহর হুকুমে এখন ওখানে লেগে আছে। তায়েফের কাফের মুশরিকরা আল্লাহ রাসূলকে অনেক কষ্ট দিয়েছিল।
এটা নয়,
হ্যাঁ, অনেক বড় পাথর, সেই পাথরটা আপনার মনে করেন যে এমনিতে কিন্তু পড়ে যাওয়ার কথা, কিন্তু সেটা এখনো লেগে আছে।
এইরকম খালি হয়ে আছে।
তো মূলত পাথর আপনার মনে করেন যে যেটাই হোক, এখানে উপরে অনেক বড় বড় পাথর আছে। মূলত এই জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা কি দিয়েছে, কষ্ট দিয়েছে। আমরা যে রাস্তাটা দেখতেছি, এই রাস্তায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফের মুশরিকরা যে যুবকদেরকে যে লেলিয়ে দিয়েছিল, যুবকদেরকে লেলিয়ে দিয়েছিল না পাথর মারার জন্য আল্লাহ রসুলকে।
হুজুর, ওই পাথর না, উপরে যে ছোট ছোট ইটের মতো, হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, ছোট না না বড়টা, এই পাশেরটা ছোট ছোট ইটের মতো, ওগুলো তো এমনি ওয়ালের মতো সাথে দিয়ে আছে।
উপরেরটা,
হ্যাঁ হ্যাঁ, খাড়া হয়ে আছে বড় বড় পাথর।
তার নিচেরটা, তার নিচে যে খাড়া হয়ে আছে পাথরটা, এটা, এইটা না, এই যে এইটা,
হ্যাঁ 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 হ্যাঁ, একবার উপরে দেখছেন না ছোট ছোট ইটের গিট্টিগুলোর মধ্যে নিচে যে পাথরটা, সেই পাথর।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো বলতে,
ওই যে একটা ইটের মতো লাগানো আছে,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই ওইটাই।
ওইটা ওইটা
অনেক বড় পাথর। ওটা কিন্তু একটু কোপটা দিলে গুড়গুড় করে আসার কথা, কিন্তু পাথরটা এখনো লাগে আছে।
হ্যাঁ, এই তাহলে এইটা এটা নয়।
তো মূলত এই জায়গাটাই হলো আল্লাহ রাসূল সাল্লামের যে সাহাবীরা কষ্ট দিয়েছে, সরি আপনার কাফের মুশরিকরা যে কষ্ট দিয়েছিল, এই জায়গাটার মধ্যে পাথর মেরেছিল, এই জায়গাটার মধ্যে পাথর মেরেছিল, পাথর মেরে অনেক কষ্ট দিয়েছিল, রক্তাক্ত করেছিল। আমরা এই জায়গাটা আসলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আমরা এখানকার আলো, বাতাস, আবহাওয়া, পাহাড়, আমরা ভূমি দেখতে পাইলাম, আল্লাহর শুকরিয়া। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে মোবারকবাদ। কি কথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্টে জানিয়ে দিন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।